আপনাদের জন্য বিশেষ আকর্ষণ রয়েছে, তা হলো ইয়েলো রিংনেক, যাকে বলে হলুদ টিয়া। যারা এই হলুদ টিয়া রেড আই, এখানে সম্পূর্ণ রেড আই এবং হলুদ।
নাইনটি পার্সেন্টই কিন্তু মারা যায়, দশ পার্সেন্ট আছে যারা খুব ভালো বুঝে, ওরা হয়তো বাঁচাইতে পারে। একদম পালক উঠছে বা উঠতাছে বা কিছু উঠছে এরকম যে পাখিগুলো যারা নেন বিশ হাজার টাকা। এই
এই অন্য খাতায় দিয়া।
এগুলা অন্যান্য বড় খামারি কাছ থেকে নিতে গেলে মিনিমাম সাত থেকে দশ হাজার টাকা জোড়া লাগবে। অনেকে এগুলো দশ বারো হাজার টাকা বিক্রি করে, আর আমাদের কাছ থেকে নিলে অনলি চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Firm Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। ফ্রেন্ডস, আপনারা জানেন যে আমরা মাঝে মাঝে কিছু ধামাকা বিশাল অফার দিয়ে থাকি এবং একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখিগুলো বিক্রি করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে বেশ কিছু পাখি দেখাবো। যারা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা একমাত্র ধামাকা অফারে মাঝে মধ্যে কিছু আমরা ধামাকা দিয়ে থাকি, ওই ধামাকায় কিছু পাখি আপনারা নিতে পারবেন। আমরা ভিডিওর যে কোনো জায়গায় হয়তো দু একটা পাখি বা দুই চার জোড়া পাখির আমি দাম একদম কমিয়ে দিয়ে দিই। যারা ভিডিওর শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তারা ওইগুলো নিতে পারেন। তাহলে চলুন ফ্রেন্ডস, আজকে আপনাদের পাখিগুলো দেখাই। আজকে শুরুতেই আপনাদেরকে এক জোড়া মাস্টার পেয়ার ককাটেল দেখাই। দেখুন, একদম মাস্টার পেয়ার জোড়া, বেশ ভালো ডিম বাচ্চা করে, বর্তমানে একটা ডিম পারছে। এই দেখুন মাশাআল্লাহ, একটা ডিম পারছে। যারা এই জোড়াটা নেবেন আরো ডিম পারলেও নিতে পারবেন, সমস্যা নাই, বুক করে রাখলে। চমৎকার এই জোড়াটা দেখুন, দুইটা পাখি বের হয়ে গেছে, একদম বিগ সাইজের পাখি। যারা নেবেন জোড়াটা অনলি সাত হাজার টাকায় ডিম সহ নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকায়। তবে কেউ ভয় পাবেন না, কম দামেও কিন্তু আছে, পাঁচ হাজার টাকাও ককাটেল জোড়া আছে, রানিং জোড়াই আপনারা নিতে পারবেন। তবে এটা হলো মাস্টার পেয়ার, এটা পড়বে ফিক্স সাত হাজার টাকা, ডিম সহ নিতে পারবেন। আবার এই পাশে আছে দেখুন, যারা এই জোড়াটা নেবেন এটাও রানিং পেয়ার, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়। এটাও ডিম বাচ্চা গ্যারান্টেড, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন চমৎকার এই জোড়াটা। অসংখ্য পরিমাণ পাখি রয়েছে, ডিম সহ বাচ্চা সহ অসংখ্য পরিমাণ পাখি রয়েছে। আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর এখানে আরেকটা জোড়া রয়েছে দেখুন, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটা বিগ সাইজের নিউ অ্যাডাল্ট পাখি, বিগ সাইজের। দেখুন দুইটা পাখির সাইজ বিশাল সাইজ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই জোড়াটা নিতে পারবেন। এরপর এখানে আরেকটা পাখি জোড়া রয়েছে দেখুন, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়। এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড, একদম পিওর জোড়া। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন। প্রত্যেকটা পাখির স্বাস্থ্য অত্যন্ত ভালো এবং গ্রোথ ভালো। যারা এই জোড়াটা নেবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। তারপর যারা একটু কমে নিতে চান, একটু ট্যাম করবেন বা ট্যাম আছে এরকম, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই এইটার সাথে এটা অনলি চার হাজার টাকায় নিতে পারবেন, মাত্র চার হাজার টাকায়। এরপর যারা আরও কমে ককাটেল নিতে চান তারা এই জোড়াগুলো নিতে পারেন অনলি তিন হাজার টাকা জোড়া। দেখুন মাত্র তিন হাজার টাকা জোড়া আপনি নিতে পারবেন। তারপর এই জোড়াটা নিতে পারবেন সাড়ে তিন হাজার টাকায়। দেখুন চমৎকার এই জোড়াটা নিতে পারবেন সাত সাড়ে তিন হাজার টাকায়। তারপর ফ্রেন্ডস আরেকটা জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন চার হাজার টাকায়। চমৎকার এই জোড়াটা নিতে পারবেন চার হাজার টাকায়। তারপর এখানে একটা লুটিনো ফিমেল রয়েছে রেড আই, এটা বলে ইন্ডিয়ান রিং নেক বা হল্যান্ডের রিং নেক টিয়া। এটা ফিমেল, আড়াই বছর প্রায় বয়স। যারা নেবেন একদম দেখুন রিক করা পাখি, মাত্র বিশ হাজার টাকায় নিতে পারবেন। যারা নেবেন অনলি বিশ হাজার টাকায় নিতে পারবেন। দেখুন প্লাস ছাড়া দেখাচ্ছি, একদম টকটকে হলুদ এবং রেড আই। পাখির সাইজ মাশাআল্লাহ বিশাল সাইজ, ভিডিওতে হয়তো ছোট দেখা যাচ্ছে কিন্তু বাস্তবে দেখলে বুঝতে পারবেন সাইজ মাশাআল্লাহ খুব ভালো সাইজ। যারা নেবেন বিশ হাজার টাকায় নিতে পারবেন শুধু ফিমেলটা।
এরপর যারা ভালো মানের লাভবার্ড খুঁজতেছেন, একদম ডিম সহ লাভবার্ড বা বাচ্চা সহ লাভবার্ড, তারা ডিম সহ এই এক জোড়া আছে, একদম জমানো ডিম সহ, তিনটা ডিম আছে ওর পেটের নিচে, অফারলাইন জোড়া। যারা এই জোড়াটা নেবেন অনলি পাঁচ হাজার টাকা নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা, একদম জমানো ডিম সহ। ভিতরে কিন্তু তিনটা ডিম আছে, এই দেখুন ওর পেটের নিচে, এই দেখুন দেখা যাচ্ছে তিনটা ডিম আছে। লাভবার্ড সাধারণত জানেন যে দুইটা থেকে চারটা ডিম পারে, তো সর্বোচ্চ হঠাৎ খুব কম পারে, এটা ছয়টা ডিম পারে খুব কম, বেশিরভাগই তিনটা থেকে চারটা ডিম পারে। এরপর আরো কিছু বিশেষ পেয়ার রয়েছে, এখানে একটা অফারলাইন জোড়া রয়েছে, দেখুন red head opaline, green opaline যাকে বলে। যারা এই জোড়াটা নেবেন গ্রিন অপালাইন জোড়াটা নিতে পারবেন অনলি সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা আপনি এই জোড়াটা নিতে পারবেন। তারপরে এখানে একটু হাই মিউটেশনে পাখি রয়েছে, দেখুন অফারলাইন জোড়া, চমৎকার অফারলাইন জোড়া। যারা এই জোড়াগুলো নেবেন অনলি সাড়ে চার হাজার টাকা করে নিতে পারবেন, অনলি সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন। এটার দাম যে কোনো সময় বেড়ে যাবে, তাই যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। অনলি সাড়ে চার হাজার টাকা জোড়া, একদম হাই মিউটেশনের পাখি। দেখুন ভায়োলেট অফারলাইন, চমৎকার জোড়া। এই অফারলাইন জোড়াগুলো যারা নেবেন অনলি সাড়ে চার হাজার টাকায় নিতে পারবেন, মাত্র সাড়ে চার হাজার টাকা। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন ব্লো মার্কস। যারা এই ব্লো মার্কস জোড়াটা নেবেন তারা যোগাযোগ করবেন, অনলি সাড়ে চার হাজার টাকা এই জোড়াটাও নিতে পারবেন, মাত্র সাড়ে চার হাজার টাকায় অফারলাইন জোড়াটা ব্লো মার্কস জোড়াটা নিতে পারবেন। এটাও একটা ডিম পারছে সম্ভবত, কই ডিমটা, ও ডিমটা ভেঙে ফেলছে, একটা ডিম পারছিল। যারা নেবেন জোড়াটা ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম রানিং মাস্টার পেয়ার জোড়া, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড, কোনো প্রকার সন্দেহের অবকাশ নেই, একদম রানিং জোড়া, মাস্টার পেয়ার জোড়া। তারপর যারা একদম কমে নিতে চান, দেখুন এই রানিং জোড়াটা নিতে পারবেন অনলি পঁচিশশো টাকায়, যেমন মিউটেশন তেমন তার দাম, অনলি পঁচিশশো টাকা জোড়া, মাত্র পঁচিশশো টাকা আপনার এই জোড়াটা নিতে পারবেন। দেখুন এরপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন তিন হাজার টাকায়। যাদের বাজেট একদম কম তারা এই জোড়াটা দেখতে পারেন, অনলি তিন হাজার টাকা নিতে পারেন রানিং জোড়া।
তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায় এই চমৎকার জোড়াটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে এখানে আরেকটা অফলাইন জোড়া দেখতেছেন, যারা এই জোড়াটা নেবেন অনলি সাড়ে তিন হাজার টাকা নিতে পারবেন, মাত্র সাড়ে তিন হাজার টাকায় এই জোড়াটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। নিউ অ্যাডাল্ট জোড়া, একদম রেড আই, কিন্তু প্রত্যেকটা হলুদ পাখি রেড আই, অফলাইন জোড়া নিতে পারবেন। এছাড়া অসংখ্য ডায়মন্ড ঘুঘু রয়েছে, একদম ডিম সহ বাচ্চা সহ ডায়মন্ড ঘুঘু, যাদের লাগবে যোগাযোগ করবেন। অসংখ্য পরিমাণ ডায়মন্ড ঘুঘু রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখিগুলো ডায়মন্ড ঘুঘুগুলো এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। একদম ডিম বাচ্চা করছে মাস্টার পেয়ারগুলো এক হাজার টাকা, নিউ অ্যাডাল্ট পেয়ার হলো আটশো টাকা, সেমি অ্যাডাল্ট পেয়ার হলো ছয়শো টাকা। প্রচুর হিউজ পরিমাণ ডায়মন্ড ঘুঘু রয়েছে, যারা নেবেন যোগাযোগ করবেন। এরপর আজকে আপনাদের কিছু ঝাবা পাখি দেখাই, যারা একদম রানিং মাস্টার পেয়ার ঝাবা পাখিগুলো নেবেন, দেখুন একদম পিওর জোড়া, ওনলি মাস্টার পেয়ারগুলো নিতে পারবেন পনেরোশো টাকা জোড়া, যে কোনো কালার আপনারা নিতে পারবেন, সাদা নিতে পারবেন, সিলভার, দেখুন সিলভার মাস্টার পেয়ারগুলো পনেরোশো টাকা জোড়া, রানিং পেয়ার তেরোশো টাকা জোড়া। তারপরে নিতে পারবেন আপনারা নিউ অ্যাডাল্ট পেয়ার এক হাজার টাকা জোড়া। এখানে তিনটা, একটা মিল বেশি এখানে রাখা হয়েছে। যারা এই জোড়াটা নেবেন দেখুন অসংখ্য পরিমাণ পাখি রয়েছে, এ দেখুন অসংখ্য পরিমাণ রয়েছে জোড়া, যে কোনো জোড়া নিতে পারে, সকল বয়সের রয়েছে আমাদের কাছে, বিশেষ করে নিউ অ্যাডাল্ট থেকে শুরু করে একদম রানিং হিউজ পরিমাণ ঝাবা রয়েছে। যারা নেবেন যোগাযোগ করবেন। দেখুন প্রত্যেকটা কালার জাবা আমাদের কাছে রয়েছে, যারা কলোনি থেকে নেবেন এখান থেকেও নিতে পারবেন, যারা সেট আপ থেকে নেবেন কেস সেট আপ থেকে নেবেন ওখান থেকেও নিতে পারবেন। যে কোনো কালার আপনারা নিউ অ্যাডাল্ট নিতে পারবেন এক হাজার টাকা, রানিং নিতে পারবেন তেরোশো টাকা, আর মাস্টার পেয়ার পনেরোশো টাকা। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এবার আপনাদেরকে কিছু ঘুঘু পাখি দেখাই। প্রথমেই দেখাচ্ছি, দেখুন এটা হলো দেশি বিদেশি ক্রস হাইব্রিড ঘুঘু, যেটা একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। যারা এই জোড়াটা নেবেন একদম খুব ভালো ডাকে, একদম দেশি ঘুঘুর মতো ডাকে, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। এরপর আপনাদেরকে কিছু সুইটাল ঘুঘু দেখাই, বিগ সাইজের সুইটাল, বিগ খোপা, হিউজ পরিমাণ ঘুঘু পাখি রয়েছে, অনলি পনেরোশো টাকা জোড়া। দেখুন মাত্র পনেরোশো টাকা জোড়া, মাত্র পনেরোশো টাকা জোড়া। মাস্টার পেয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা জোড়া সুইটাল ঘুঘুগুলো। আর ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া যারা নেবেন এখানে এক কাছায় আছে, অনলি এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। দেখুন এগুলো প্রত্যেকটা সুইটাল, যারা এখান থেকে নেবেন অনলি এক হাজার টাকা জোড়া সুইটাল ঘুঘুগুলো নিতে পারবেন। আর যারা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ নেবেন, দেখুন অসংখ্য পরিমাণ সুইটাল ঘুঘু রয়েছে, দেখুন অসংখ্য পরিমাণ সুইটাল ঘুঘু রয়েছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপরে এখানে রয়েছে একটা পাইট সুইটাল ঘুঘু, যারা এই পাইট সুইটাল জোড়াটা নেবেন, প্রত্যেকটা কিন্তু বিগ সাইজ খোপা। আপনাদের সময় কমের জন্য এত ঠান্ডা মাথায় এত ধীরে ধীরে দেখাইতে পারতেছি না, দ্রুত দেখাচ্ছি। খোপাগুলো প্রত্যেকটা দেখানো দরকার ছিল কিন্তু দেখাইতে পারতেছি না, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাই দিব। সেই জোড়াটা নেবেন, যদি এই পাইট জোড়াটা নেন অনলি দুই হাজার টাকা নিতে পারবেন, বিগ সাইজের পাইট জোড়া। তারপরে অসংখ্য পরিমাণ সুইটাল ঘুঘু রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টেড। আপনারা জানেন যে আমরা যেগুলো গ্যারান্টি দিয়ে থাকি ঘুঘু পাখিগুলো সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে ডিম পাড়া গ্যারান্টি, এবং তিন মাসের ভিতরে যদি আপনাদের মনে হয় যে না ভালো ডিম বাচ্চা করতেছেন, আপনারা পাল্লায় নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। আজকে সময় শর্ট, তাই দ্রুত শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনারা।